সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের নিয়মিত অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে মধ্যে নানা জটিলতার কারণে আমরা রাত ৯টায় যে শুরু করি সান্ধ্যকালীন শো, সেটি অনিবার্য কারণবশত বন্ধ ছিল। আজ থেকে আবার যথারীতি শুরু করলাম এবং রাত ১১টায় আমাদের নিয়মিত শো প্রচারিত হয়। বিপুল টক ফেসবুক পেজ এবং বিপুল টক ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত দেখতে পাচ্ছেন আমাদের সমসাময়িক বিষয় নিয়ে নানা ঘটনা নিয়ে আমাদের এই আয়োজন। দেশে বিদেশে আঞ্চলিক জাতীয় আন্তর্জাতিক নানা সমস্যা নিয়ে আমরা এখানে কথা বলি, থাকেন অতিথি সংশ্লিষ্ট বিষয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে এখন দেশের বিভিন্ন সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা প্রতিদিন আন্দোলন করছেন এবং প্রতিদিন মিছিল মিটিং করছেন তাদের দাবি দাওয়া নিয়ে। ১৬ বছর তারা বঞ্চিত ছিলেন এমন দাবি করে তারা এখন সেই বঞ্চনা থেকে উদ্ধারের জন্য এবং তাদের পদোন্নতি, বেতন বৈষম্য দূর করা, গ্রেডিং দূর করা, এইসব নানা বিষয় নিয়ে তারা আন্দোলন করছেন। এরকম একটি আন্দোলন করছে খাদ্য বিভাগের আর খাদ্য অধিদপ্তরের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে একটি আন্দোলন হচ্ছে বৈষম্য বিরোধী। এই আন্দোলনে ৯টি দাবি উপস্থাপন করেছেন এই সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশ খাদ্য কর্মচারী পরিষদের পক্ষ থেকে। আর এই অনুষ্ঠানটি আমরা আজকে আলোচনার বিষয় দিয়েছি ৯ দাবি নিয়ে খাদ্য অধিদপ্তরের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীর ৯ দাবি, খাদ্য দপ্তরের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী। আর এই আলোচনায় আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এই সংগঠনটির সভাপতি মুক্তাদির রহমান। আপনাকে স্বাগতম বিপুল টক অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
জি, আপনাকেও স্বাগতম, ধন্যবাদ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের ব্যস্ততা যাচ্ছে কয়েকদিন ধরে, আমরা দেখতেই পাচ্ছি সারা দেশ জুড়ে সরকারি কর্মকর্তা কর্মচারী এবং যারা বঞ্চিত এবং নন ক্যাডার, এমনকি ক্যাডাররাও আন্দোলন করছেন তাদের পদোন্নতির জন্য, বঞ্চনা দূর করার জন্য। এমনকি যারা চুক্তিভিত্তিক চাকরি করতেন তারা স্থায়ী চাকরির দাবিতে আন্দোলন করছেন। বিভিন্ন দপ্তরে এরকম প্রতিদিন মিছিল মিটিং হচ্ছে। আজকে আপনাদের অফিসের আশপাশে প্রেস ক্লাব এলাকায় বহু সংগঠন এরকম মিছিল মিটিং করেছে, আপনারাও করেছেন। আপনাদের মূলত দাবিটা কি আসলে, কি কারণে আপনারা আসলে আন্দোলনটা করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে খাদ্য অধিদপ্তরের এই দীর্ঘ পথ চলায় বিগত ১৬ বছরের যে শাসন আমল ছিল, এই শাসন আমলে অনেক বৈষম্যের শিকার হয়েছে আমাদের কর্মকর্তা কর্মচারীগণ। আপনি অবগত আছেন, আমাদের একটা নিয়োগ বিধি ছিল, যে বিধিতে পদোন্নতি দেয়া হতো, সেটা ১৯৮৩ সনের। সেই বিধিটাকে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে সেই নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদেরকে সেই বিধিতে নিয়োগ না দিয়ে বিগত সরকার 2018 সালে একটি নতুন নিয়োগ বিধি প্রণয়ন করে এবং সেই নিয়োগ বিধিতে অনেক বৈষম্যর শিকার হয়েছেন অনেকেই। তারা দীর্ঘ 14-15 বছর পরও পদোন্নতি পাচ্ছে না অনেকেই। আবার অনেক পদ শূন্য আছে উপজেলাতে, প্রায় 150টা উপজেলার মতো পদ খালি রয়েছে। এক একজন কর্মকর্তা 3টা 4টার অধিক দায়িত্ব পালন করছে, যার ফলে এক উপজেলা থেকে আর এক উপজেলায় দায়িত্ব পালন করতে গিয়ে নানা অপ্রীতিকর, নানা অনিয়মের সংঘটিত হচ্ছে।
আপনাদের আসলে দাবিগুলা কি কি?
আসলে আমাদের এই নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীর সংখ্যা কমপক্ষে প্রায় 7 থেকে 8 হাজার।
আপনাদের দাবিগুলা কি কি?
তো এখানে বিভিন্ন টায়ারের কর্মকর্তা কর্মচারী রয়েছে।
জি
তাদের যে মেন সমস্যা হচ্ছে যে তাদের যে এক পদে থেকে অনেকে রিটায়ারমেন্টে যায়, আবার দেখা যাচ্ছে যে কেউ হয়তো এক স্থানে দুর্গম স্থানে চাকরি করতেছে সুবিধা, আবার কেউ সুবিধাজনক স্থানে চাকরি করতেছে, নানা অনিয়ম আর কি এখানে বিদ্যমান। এরপরে বিভিন্ন ক্রয় প্রক্রিয়া বা আমাদের যে প্রকিউরমেন্ট প্রক্রিয়া এবং বিল ধরন প্রক্রিয়াতে ডিজিটালাইজের নাম করে অনেক কিছু অনিয়মের ইয়ে দেখা গেছে।
না, এই প্রক্রিয়াগুলোর সঙ্গে কারা আসলে যুক্ত? আপনারা কেন এর প্রতিবাদ আগে করলেন না, এখন করছেন কেন? 16 বছর ধরে যদি একটা এইরকম অনিয়ম হয়, অনিয়মের বিরুদ্ধে আপনারা কেন আগে দাঁড়ালেন না?
আসলে আমরা বিভিন্ন সময় এরভাবে স্মারকলিপি বা আবেদন নিবেদন দিয়ে আসছি, কিন্তু এইটা আবেদন আবেদন করার পরেও কর্তৃপক্ষ হয়তো শুনছেন, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে এটা বাস্তবে করা সম্ভব হচ্ছে না, বা বিভিন্ন সংগঠনের সমন্বয়হীনতাও ছিল ইতিপূর্বে, কিন্তু এখন আমরা অনেকটা সমন্বয় করে আমরা একত্রিত হয়ে আন্দোলনটায় নেমেছি।
সারা দেশে আপনি বলছিলেন আপনাদের 7-8 হাজার আর তৃতীয় চতুর্থ নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী আছেন আপনার 7-8 হাজার। এই আপনাদের মূল কয়টা দাবি? আজকে আপনার 9টা দাবি যে উত্থাপন করলেন, এই দাবিগুলো আসলে কি কি?
9টা দাবি সবগুলোই মোটামুটি আমাদের রিলেটেড, আবার কিছু প্রকল্প রিলেটেডও আছে, বিভিন্ন অপ্রয়োজনীয় প্রকল্প নেওয়া হয়েছে। এরপর বিভিন্ন উপজেলায় নতুন করে এক একটা খাত সৃষ্টি করা হয়েছে, খাদ্য বান্ধব খাত থেকে শুরু করে আবার পুষ্টি চালের একটা প্রকল্প আছে, এবং এবং বহির্বিশ্ব থেকে আন্তর্জাতিক টেন্ডার ছাড়াই G2G, যেটা গভর্নমেন্ট টু গভর্নমেন্টের একটা গম চাল ক্রয় করার একটা পলিসি আছে, বিভিন্ন পলিসি, বদলি নীতিমালা আছে, এই সমস্ত নিয়েই আমাদের আজকের দাবি।
আজকে দাবি। আপনারা মন্ত্রীর বিরুদ্ধে একটা অভিযোগ করেছেন, দেখলাম এই যে খাদ্য কেলেঙ্কারি, খাদ্য ক্রয় কেলেঙ্কারি, এইরকম কেন মনে হলো কেলেঙ্কারি হলো? এর আগে আপনারা তো এই সময়ে সরকারের অন্য জায়গায় আপনারা অভিযোগ করতে পারতেন, দুদকও ছিল।
আপনারা জানেন নিশ্চয়, এটা সম্ভবত 2015 সালের পরে ব্রাজিল থেকে সরকার গম নিয়ে আসে এবং এই গম কেলেঙ্কারির সময় সাবেক মন্ত্রী বা এই গমটা ছিল অত্যন্ত নিম্নমানের, সেই গম নিম্নমানের হওয়ার কারণে এইগুলো খাওয়ার অনুপযোগী ছিল। এখান থেকেই মূলত এই এর শুরু, তখন থেকেই পত্র পত্রিকায় কিন্তু আসছে এবং আমরাও সোচ্চার ছিলাম।
তো ওই সময় সোচ্চার ছিলেন, কিন্তু সোচ্চার থাকলেও আপনারা তো দুদক ছিল বা অন্যান্য প্রতিষ্ঠান ছিল সরকারের, সেগুলো কি অভিযোগ করতে পারেন নাই আপনারা?
সে তৎক্ষণাৎ দুদকও এই বিষয়টা নিয়ে ইয়ে করছিল, তখন তারা পদক্ষেপ নিয়েছিল, কিন্তু কোনো কারণে হয়তো এটা আর সম্ভব হয়ে ওঠেনি। সরকারের বিভিন্ন অর্গান এখানে কাজ করছে এই বিষয়ে।
আপনি কি আচ্ছা, আপনি কি খাদ্য অধিদপ্তরের মানে প্রধান কার্যালয়ে ঢাকাতেই জব করেন?
হ্যাঁ, আমি খাদ্য অধিদপ্তরের প্রধান কার্যালয়ে চাকরিরত, কর্মরত আছি।
প্রধান কার্যালয় কত বছর হলো এখানে আপনার?
আমি মাঝে খাদ্য অধিদপ্তরে এখানে 7টি ডিপার্টমেন্ট রয়েছে। আমি এক ডিপার্টমেন্টে ছিলাম 7 বছর থেকে, সেখান থেকে আমি মাঠ পর্যায়ে 3 বছর ছিলাম।
জি,
আবার অন্য একটা বিভাগে এখানে আছি 2 বছরের অধিক সময়।
এখানে আপনারা যে প্রস্তাব দিয়েছেন, যে দাবি দাওয়া দিয়েছেন, তার মধ্যে একটা হলো উপজেলা খাদ্য নিয়ন্ত্রক পদটি খাদ্য ক্যাডারভুক্তকরণ করার দাবি জানিয়েছেন এবং খাদ্য পরিদর্শক ও সাইলো সুপারভাইজারদের নবম গ্রেড এবং অন্যান্য পদে বেতন গ্রেড উন্নতির দাবি জানিয়েছেন। এখন কোন গ্রেডে আপনারা বেতন পাচ্ছেন?
এটা আসলে সরকারের আমাদের দেশের অন্য অন্য অনেক ডিপার্টমেন্টের এই নবম গ্রেডের পদটি, উপজেলা পর্যায়ের পদটি ক্যাডারভুক্ত করা হয়েছে। আমাদের খাদ্য বিভাগ একটা ঐতিহ্যবাহী বিভাগ, একটা অনেক পুরাতন বিভাগ, সেই হিসাবে আমাদের সেটা এখনো করা হয়নি। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে এটা করা, আমাদের আন্দোলন চালিয়ে আসছি আমরা বিভিন্ন সময়।
আচ্ছা, আরেকটা জিনিস বলছেন ক্যাডার বৈষম্য দূরীকরণের কথা, আন্তঃক্যাডার বৈষম্য, আন্তঃক্যাডার বৈষম্যটা কেন হবে? আপনারা যারা নন ক্যাডার কর্মকর্তা কর্মচারী তাদের সাথে আন্তঃক্যাডার বৈষম্যর সংকটটা কোথায় আসলে?
না, এইটা আমাদের উপরের ক্যাডারভুক্ত পদ। এটা আমরা ক্যাডারভুক্ত পদগুলো যদি স্মুথলি চলে তাহলে খাদ্য বিভাগ ভালো চলবে। এটার জন্য আমরা এটা আমরা আমাদের আন্দোলনে নিয়ে এসেছি।
এখন কি আপনাদের বদলি নীতিমালা নাই?
বদলি নীতিমালা আছে, সেটা বদলি নীতিমালাটা আমাদের ডিপার্টমেন্টের সাথে অনেকটা বৈষম্যমূলক। আমাদের কর্মকর্তারা নিজ জেলায় চাকরি করতে পারে না, আবার নিজ জেলায় অন্য অন্য ডিপার্টমেন্ট চাকরি করে, সেটা আমরা চেয়েছি। এবং বদলি নীতিমালাতে আরো কিছু কিছু আছে যেটা বৈষম্যমূলক আছে। যেমন একইজন অনেক উপজেলার দায়িত্বে আছে, আবার কেউ গুরুত্বপূর্ণ বিভাগে বেশিরভাগ সময় চলে আসতেছে। এটা নিয়ম করা উচিত যে গুরুত্বপূর্ণ বড় বড় স্থাপনায় একবারের বেশি বা দুইবারের বেশি সে তাকে পদায়ন করা যাবে না, যাতে যাতে প্রত্যেকেই সুযোগ পায় বিভিন্ন জায়গায় চাকরি করে সেই অভিজ্ঞতাটা অর্জন করে এবং বাস্তব জীবনে কাজে লাগাতে পারে।
আপনারা তো আজকে সচিবকে আবেদন এই অভিযোগগুলো দিয়েছেন, আপনাদের দাবি ৯ দফা দাবি, সচিব তো নিশ্চয়ই ছিলেন নাকি সচিবের পিএস এর কাছে দিয়ে আসলেন?
জি সচিব, হ্যাঁ জি জি সচিব মহোদয় আশ্বস্ত করেছেন। আসলে সবচেয়ে আমাদের বড় দাবি, আমাদের এখন উপজেলার 150টা উপজেলা পদ শূন্য রয়েছে, কিন্তু সেখান থেকে পদায়ন করা হচ্ছে না। এটা পদায়নের প্রস্তাব ডিসেম্বরে 23 সালের ডিসেম্বরে মাসে গেছে, কিন্তু এটা কি কারণে, এটা অদৃশ্য কারণে এটা এখনো পদায়ন করা হচ্ছে না। উপজেলাগুলোতে গুলো অরক্ষিত রয়েছে, সেখানে কোনো লোকবল নাই।
কিন্তু কিন্তু এই দাবি তো আপনাদের এখানে নাই বোধহয় পদায়নের, এখানে ৯টা দাবির মধ্যে তো।
না, এই দাবিটা ভিতরে আছে, এই দাবিটা ভিতরে আছে। দেখেন যে উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের পদে দ্রুত পদোন্নতি অবলিক চুক্তি দায়িত্ব প্রদান করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে একটা বিষয় হচ্ছে খাদ্য অধিদপ্তরের এই যে নানা স্তরে নানা রকম দুর্নীতি হয়, এইটা নিয়ে আপনারা কি বললেন বা সচিব এই বিষয়ে আপনাদের কি বললেন?
আসলে বিগত সরকারের আমলে সব সেক্টরে এরকম আমরা দেখতে পেয়েছি, এটা আমাদের বাইরে না। আমরা এটার বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার ছিলাম এবং এখনো সোচ্চার আছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মুক্তাদির রহমান আপনাকে বিপুল টকে সময় দেওয়ার জন্য। নিশ্চয়ই এতক্ষণ যারা দেখছিলেন এবং যারা দেখবেন সবার প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদের কথাই বলি, আপনাদের সমস্যাই তুলে ধরি, আপনাদের সমস্যা নিয়েই আলোচনা করি। এই পর্যন্তই। আপনাদের যে কোনো সমস্যা আমরা সমসাময়িক বিষয়ে কথা বলি এখানে এবং যে কোনো সমস্যা নিয়েও কথা বলি। এর আগে আমরা পল্লী বিদ্যুৎ সহ আরো অনেক বিষয়ে কথা বলছি এবং প্রতিনিয়ত আমরা এইসব সমস্যা নিয়ে কথা বলি। সবার প্রতি অনুরোধ, বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মুক্তাদির রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আগামীতে অন্য কোনো অনুষ্ঠানে আপনাকে আবারও পাবো সেই প্রত্যাশা ব্যক্ত করে এই অনুষ্ঠান এখানেই শেষ করছি।
জি ধন্যবাদ আপনাকেও।
জি ধন্যবাদ।
জি ধন্যবাদ।